ইস্পাহানি প্রথম আলো তৃতীয় আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের রাজশাহী পর্ব আজ রোববার সকালে রাজশাহী মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে। চার বিশ্ববিদ্যালয় নিয়ে দিনব্যাপী ফুটবল উৎসব জমেছে রাজশাহীর ক্রীড়া অঙ্গন। সকাল পৌনে নয়টায় বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, সাবেক গোলরক্ষক Saidul Islam, Ispahani senior divisional manager Satya ও নারায়ণ ভৌমিক সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। সত্য নারায়ণ ভৌমিক জানান যে এবছর মোট ছেচল্লিশটি দল খেলেছে, ভবিষ্যতে অংশগ্রহণ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান বলেন, তরুণরা যেন খেলাধুলায় নেতৃত্ব দেয়, এই লক্ষ্যই আমাদের প্রয়োজন। রাজশাহী আঞ্চলিক চ্যাম্পিয়ন আগামী সাত আট ডিসেম্বর ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে জায়গা পাবে। সারা দেশের ছেচল্লিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে চার অঞ্চলে আয়োজিত এই আসরে গতবারের তুলনায় দল বেড়েছে আরও চারটি।